যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার নক করবে এক শর্ত হালাল হালাল খাওয়া সে যে নম্বর আকলুল কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ খুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন

অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তাসকুনার এর দোয়া কবুল হাবিব বললেন ওয়া মা তা'আমুহু হারাম যা খায় হারাম খায় হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম তা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আনায়ুস্তাজাবু লাহু কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ টাকা পড়ছে নাকি ইন্নাল্লাহা তাইয়িম লা ইয়াকবালু ইল্লাহ তই কি আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবে ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চাঁদ বিনা বি অকশ রাদী আল্লাহ হচ্ছে আলান উনি একবার আল্লাহ হাবিবকে বললেন আল্লাহ ও দা আল্লাহ আইয়া যে আলানী মুস্তা জাপ্ত দাওয়া ও নবী আপনি যে দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ্দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাআদ হে সাআদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবুদ্দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ্দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর চুনলি কবুলই দোয়া দোয়া কবুলের প্রথম শর্ট আরাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত তো দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই

আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি এরকম ইয়াকিন থাকতে হবে বিল ইজাবা দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবেন আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ রে কবুল হয় না না ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কি না চার নাম্বার শর্ত সলাতু আলা রাসূলুল্লাহ আল্লাহর হাবিব সা আলাইহিস উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাহকুফুন বাইনা সামা ইউল আর আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালা মুসাল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ হয় আওয়াজ করে সবাই পড়েন সললা আল্লাহ আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ হাবিব সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরত করে দিবেন সব সেন্ট মহাল্লা সব ঝুলে থাকে মাহজুবুন মা আল্লা খুনবাই না ইউয়াল মানে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মোয়া ফকতু দোয়া এ শুধু দোয়া এ কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা। না আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদেরকে কলম আমি ভাবছি আমারে গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন দিয়ে দেন কেন সেলের পরীক্ষা আপনার ফুফাইলে গোল্ডেন এ প্লাস আমি কই লেখা লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা না দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট অ্যাড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া পড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শোন না আল্লাহ হাবিবসে ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমানল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে বিশ্বাই হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই বিশ্বাই হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই বিশ্বাবজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাহা ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্ব নবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষও ও না নবীও ও না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণু ব্যথা পাচ্ছেন আমাদের আয় বললেন রাজিয়ালকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কি না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যেই টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোআ আর সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বোঝা আরো আমল করার তৌফিক দান করো